কি বলছে? বসন্ত সময়ে কোকিল ডাকে কুহু সুরে,
বসন্ত সময় কোকিল ডাকে কুহু সুরে,
বসন্ত সময়ে কোকিল ডাকে কুহু সুরে,
বসন্ত সময় কোকিল ডাকে কুহু সুরে।
আবার ভুবন বসন্ত আমার, ভুবন বসন্ত আমার রইতে না রে ঘরে। তোমরা হরি হরি
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে।
এই যে হরিবাসর, মহতি হরিবাসর যারা আয়োজন করেছে তাদের মনের ইচ্ছাটা কি? তাদের মনের ইচ্ছা হলো, শোনো শোনো, আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে,
আর আসিতে আসিতে পারে ভরসা অন্তরে,
আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে।
আর আসিতে আসিতে পারে ভরসা অন্তরে।
কারিমে কাই পাইলে কি আর, কারিমে কাই পাইলে কি আর ছাইরা দিতাম তারে। তোমরা
কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে। তোমরা কুঞ্জ সাজাও গো,
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও,
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
এমন ভাবে কুঞ্জ সাজিয়েছিলেন। আর শ্যামনগর ঢলিতে ঢলিতে নাগর নারীরা বসন পরি চলেছেন কোথায়? রাধা কুঞ্জে। রাধা কুঞ্জে এসে কি করলেন বাবা? রাধারানী বদন ঢেকে আছে, রাধারানী আমার মান করেছে, বদন ঢেকে আছে। আর ভগবান বারে বারে বলছে, ও রাধে একবার আমার সাথে কথা বলো, একটি বার আমার সাথে কথা বলো রাধে, ও রাধে একটি বার আমার সাথে কথা বলো। কিন্তু রাধারানী কথা বলছেন না বাবা। এমন ভাবে সাধ্যে সাধ্যে কি করলেন, রাধারানীর চরণ দুখানা জড়িয়ে ধরে। যেই না রাধারানীর চরণ জড়িয়ে ধরেছে, ওই রাধারানীর 10টা নোকে রাধারানী ছিলেন তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী। তাই 10টা নোকে 10টা কৃষ্ণ ধরছে, 10টা নোকে 10টা কৃষ্ণ চূড়া দর্শন করেছিলেন। তাই সেই থেকে হয়েছিলেন বাবা গীত গোবিন্দের লাস্টের শ্লোক, সরোদর লক্ষণ জলং মম শিরসি মঙ্গলং দেহি পদ পল্লব মুদরম। জয়দেব একই তো ভাবে নারী নিচু জাত, যেই না লেখনী এমন লিখেছে বাবা, জয়দেব কি আর মানতে পারে? জয়দেব বলছে না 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 না, এ কখনো হতে পারে না। লেখনীটি তুলে নিয়ে লাইন দুটো কেটে দিয়েছে। লেখনী রেখে মাথায় হাত দিয়ে চিন্তা করছে কোন দুটো শ্লোক দিলে অসমাপ্ত গীত গোবিন্দ সমাপ্ত হবে। এমন ভাবে চিন্তা করছে বাবা। এদিকে পদ্মাবতী আমার দেখছি স্বামী স্বামী কি চিন্তা করছে, ও স্বামী স্বামী এমন ভাবে ডাকছে বাবা। পদ্মাবতী যখন ডাকছে, জয়দেব বলছে এত চিৎকার করছো কেন, কি হয়েছে কি? তা তুমি এত চিন্তা করছো কেন, কি হয়েছে আমায় বলো। জানো পদ্মা, আমি গীত গোবিন্দ রচনা করছি, কিন্তু কিছুতেই অসমাপ্ত গীত গোবিন্দ সমাপ্ত হচ্ছে না। এই কথা সব সময় মানুষের মাথা ঠিক থাকে না। যাও স্নানে যাও, স্নান সেরে সেবা করে তারপরে তুমি লেখনী নিয়ে লেখো। এবার জয়দেবের তো স্নান করার ইচ্ছা নেই বাবা, লীলার সার অংশ আস্বাদন করুন তারপরে বাড়ি যাবেন। তা জয়দেবের তো স্নান করার ইচ্ছা নেই, তৈল মাখতে মাখতে কোন রকম দরজার উপার হয়েছে, অপর হতে বনমালী হরি মনে মনে চিন্তা করছে, পদ্মাবতী পদ্মাবতী, তুমি এমন একটা সতী রমণী যে কিনা স্বামীকে 16 আনা ভক্তি দিয়ে সেবা দেয়, আর আমি ভগবান, আমাকে তুমি 16 আনা ভক্তি দিয়ে সেবা দাও না। তাই তোমার হাতে 16 আনা ভক্তি আমি সেবা করতে যাব আর অসমাপ্ত গীত গোবিন্দ সমাপ্ত করব। তাই অপর হতে গোলকের হরি নেমে আসছে। কেমন ভাবে গো? আজ গোলকের হরি নেমে আসছে কেমন ভাবে? বলে গোলকের হরি জয়দেব রূপ ধরি আসিলেন পদ্মার ঘরে।
আহা মরি রে, আহা মরি রে, আহা মরে করুব হে রে।
আজ গোলকের হরি জয়দেব রূপ ধরি আসিলেন পদ্মার ঘরে।
আজ গোলকে হরি জয়দেব রূপ ধরি আসিলেন পদ্মার দ্বারে।
আর দাঁড়ায় দুয়ারে ডাকে উচ্চ স্বরে,
আর দাঁড়ায় দুয়ারে ডাকে উচ্চ স্বরে,
আর বলে পদ্মা দুয়ার খোলো, বলে পদ্মা দুয়ার খোলো।
আর দাঁড়ায় দুয়ারে ডাকে উচ্চ স্বরে, বলে পদ্মা দুয়ার খোলো, বলে পদ্মা দুয়ার খোলো।
ওই শ্লোকটি আমার মনে পড়েছে,
ওই শ্লোকটি আমায় মনে পড়েছে,
আর শ্লোকটি আমার মনে পড়েছে,
ওই শ্লোকটি আমায় মনে পড়েছে,
আর লিখিব তারে যতন করে, শ্লোকটি আমার মনে পড়েছে।
আর লিখিব তারে যতন করে, শ্লোকটি আমায় মনে
এমন ভাবে জয়দেবের রূপ ধারণ করে ভগবান আমার নবীন জয়দেবের রূপ ধারণ করে পদ্মাবতীর গৃহে এসেছে। পদ্মা, পদ্মা, পদ্মাবতী মনে মনে চিন্তা করছে, আমার স্বামী তো এই মাত্র স্নানে গেল, এর মধ্যে ফিরে এলো। পদ্মা, কি ভাবছো? না না, কিছু না। তুমি এর মধ্যে ফিরে এলে, স্নান করোনি? পদ্মা, তাড়াতাড়ি চলো, আমার অসমাপ্ত গীত গোবিন্দের শ্লোক মনে পড়েছে, চলো চলো সরজার কাছে চলো। সরজার কাছে গিয়ে লেখনীটি নিয়ে যেই না লিখবে বাবা, মনে মনে চিন্তা করছে পদ্মাবতীর হাঁড়িটা পাকা হয়ে গেছে। অর্থাৎ পদ্মাবতী ভক্তিমতী, ভক্তের দিকে ভগবানের বড় ভয় বাবা, যদি ভক্ত ভগবানকে ধরে ফেলে। তাই পদ্মাবতীকে সরানোর জন্য বলছে, পদ্মা, বলো স্বামী, আমার না খুব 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 ক্ষুধা পেয়েছে, তাই তুমি যাও আমার সেবার ব্যবস্থা করো। কি বলছো, তুমি স্নান না করেই খাবে? কি বলছো, স্নান না করেই খাবে? ও বুঝেছি, আমার সেবা দিতে গেলে তোমার বড় জ্বালা না? হ্যাঁ, এমন ভাবে বলবে না স্বামী, আমি এই তো তোমার সেবার ব্যবস্থা করি। সেবার ব্যবস্থা করতে চলে গেল। এদিকে ভগবান আমার লেখনীটি নিয়ে বলছে, জয়দেব, তোমার গর্ভ আমি চূর্ণ করে দিয়ে গেলাম। তুমি সারা জীবন ভেবেছ নারী নিচু জাত, কিন্তু না না না, নারী ছাড়া, প্রকৃতি ছাড়া এ পৃথিবী চলে না। নারী শক্তি আদি শক্তি। তাই লেখনীটি নিয়ে লিখছেন, সরগরল খঞ্জলং মম শিরসি মণ্ডলং দেহি পদ পল্লব মুদরৌ। ভগবান আমার অসমাপ্ত গীত গোবিন্দ সমাপ্ত করলেন। এদিকে পদ্মাবতী সেবার আয়োজন করেছে। ভগবান আমার সেবায় বসেছে বাবা। সেবায় বসে কি করছে? তড়া করে সেবা করছে। পদ্মাবতী দেখছে, ঠাকুর, ও ঠাকুর, বলি ও ঠাকুর, কি হয়েছে পদ্মা, তা এত তড়া করে সেবা করছো কেন? ভগবান মনে মনে চিন্তা করছে, আসলে জয়দেব যদি চলে আসে তার আগে আমায় পালাতে হবে। পদ্মা জিজ্ঞাসা করছে, ও ঠাকুর এত তড়া করে সেবা করছে কেন? ও পদ্মা, ওই গীত গোবিন্দ রচনা হয়েছে না, আমার বড় আনন্দ হচ্ছে, তাই আমি তড়া করে সেবা করছি। যাও যাও, আমার শয্যা রচনা করো, আমি শয়ন করব, আমার শয্যা রচনা করো। পদ্মাবতীকে বারবার সরিয়ে দিচ্ছেন বাবা। এদিকে নবীন জয়দেব, নতুন জয়দেব ভগবান আমার সেবা করে আমোচন সেরে শয্যার উপর বসেছে। আর প্রত্যেক দিন আসলে জয়দেবী যেমন অর্ধেক অন্ন সেবা করে, অর্ধেক অন্ন পদ্মাবতীর জন্য রাখে, ভগবান ঠিক তেমনই করলেন। অর্ধেক অন্ন সেবা করে অর্ধেক অন্ন পদ্মাবতীর জন্য রেখে দিলেন। ভগবান নবীন জয়দেব, নতুন জয়দেব শয্যার ওপর বসে বলছে, পদ্মা এইবার তুমি সেবা করে নাও, আমার তো সেবা হয়ে গেছে, এইবার তুমি সেবা করে নাও। পদ্মাবতী মনে মনে চিন্তা করছে, ঘরে আমরা দুটো মানুষ, আমি আর আমার স্বামী, তাহলে দুটো মানুষ যখন ভিতরে আছি, দরজাটা ভেজিয়ে রেখে কি হবে, শিকলটা তুলে দিলে। শিকলটা তুলে দিয়ে পদ্মাবতী সেবায় বসেছে। এক মুষ্টি অন্ন নিয়ে ভগবানকে নিবেদন করে যেই না সেবা করবে, আসলে জয়দেব এসে দরজাটা ঠেলছে। কি হলো? প্রতিদিন আমি স্নানে যাই, দরজা ভেজা দেয়া থাকে, দরজা খুলে আমি প্রবেশ করি, আজকের দরজা ভিতর থেকে বন্ধ কেন? তাহলে কি ভেতরে কিছু চলছে? আমার অলক্ষ্যে ভিতরে কি কিছু? না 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 না, আমার পদ্মা তেমন নয়, আমার পদ্মা সতী রমণী, আমার পদ্মা তেমন নয়। তাই এত রেগে গেছি বাবা, মুখে না ডেকে দরজার বালাটা ধরে নাড়া দিচ্ছে, দরজার বালাটা ধরে নাড়া দিচ্ছে। আর পদ্মাবতী সেবায় বসেছিল, বলে অন্য বাড়ি যাও তিথি, আমি সেবা বসি আছি।
অন্য বাড়ি যায় তিথি, সেবায় বসিয়াছি।
কি পদ্মাবতী বলে কিনা আমি অতিথি? আরো আরো রেগে গেছে, তাই দরজার বালাটা ধরে আরো জোরে জোরে। পদ্মাবতী বলছে, ওরে বারে বারে দেখো না হে
আজ বারে বারে দেখো না গো,
আরে বারে বারে দেখো না হে,
আজ বারে বারে দেখো না গো,
পুনঃ এসো ভিক্ষা দেব, বারে বারে দেখো না হে, বলে পুনঃ এসো ভিক্ষা দেব, আরে
বারে বারে দেখো না,
আরে পুনঃ এসো ভিক্ষা দেব,
বারে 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 দেখো না গো,
আরে পুনঃ এসো ভিক্ষা দেব,
বারে বারে দেখো না গো,
আরে পুনঃ এসো নিতাই
বারে বারে দেখো না গো, পুরো এসো ভিক্ষা দেব, বারে বারে দেখো না গো, পুরো এসো ভিক্ষা দেব, বারে বারে দেখো না গো, বারে বারে দেখো না গো।
পদ্মা, আমি অতিথি নয়, আমি তোমার স্বামী জয়দেব। পদ্মাবতী মনে মনে চিন্তা করছে, আমার স্বামী তো সেবা করে শয়ন করেছে, এ আবার কোন জয়দেব এলো? যত ভাবছে তত দরজা খুলতে দেরি হচ্ছে, যত দেরি হচ্ছে জয়দেবে বাইরে থেকে মনে করছে নিশ্চয়ই ভিতরে কিছু চলছে। পদ্মাবতীর এক মুষ্টি অন্ন ছিল ডান হস্তে, বাম হস্ত খোলা ছিল বাবা, বাম হস্তটা ধীরে ধীরে গিয়ে শ্রীকোলটা খুলে দিলে। জয়দেব ভিতরে প্রবেশ করে দেখে, ছি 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 পদ্মা ছি, তুমি কিনা আমার অগ্রে সেবা করছো, তুমি কিনা আমার আগে সেবা করছো। বুঝেছি পদ্মা বুঝেছি, প্রতিদিন তুমি আমার অগ্রে সেবা করে তোমার এঠো প্রসাদ তুমি আমায় সেবা দাও না। না না স্বামী না, চোপ, কোনো কথা নয়, এই মুহূর্তে তুমি আমার সম্মুখ হতে দূর হয়ে যাও।
এইবার বুঝেছি তোমার পিতা রাস্তার মধ্যে আমার সঙ্গে বিবাহ দিয়ে সমাজ থেকে বিদায় নিয়েছে, আর তুমি কিনা, আমি তোমায় ভালো ভেবেছিলাম পদ্মা, আর তুমি কিনা ছি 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 ছি। এই মুহূর্তে তুমি আমার বাড়ি হতে দূর হয়ে যাও, আমার সম্মুখ হতে তুমি দূর হয়ে যাও পদ্মা, দূর হয়ে যাও।
না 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 না,
এমন ভাবে বলবেন না স্বামী, স্বামী এমন ভাবে বলো না।
বলো না, বলো না, ও গো স্বামী আমার।
পদ্মাবতী বলছে, তুমি একটি বার শুধু আমার কথাটা শোনো। তোমার মতো অবিকল একজন এসে বলল, ও তাহলে শুধু আমার অগ্রে সেবা নয়, আমার অগ্রে তুমি পর পুরুষকে উঠাই দিয়েছো না? ও এমন ভাবে বলবেন না, আমার কথা শোনো, আমার কথা একটি বার শোনো। তোমার কোনো কথা শোনার আমার ইচ্ছে নেই, তুমি এই মুহূর্তে আমার সম্মুখ হতে দূর হয়ে যাও। কোথায় যাব স্বামী, তুমি ছাড়া যে আমার কেউ নেই। তুমি এসে তোমার চরণ বিনা যে আমার কিছু নেই। শুধু একটি বার আমার কথাটা শোনো। তোমার মতো অবিকল একজন এসে বলল, গীত গোবিন্দ রচনা মনে পড়েছে। কি বললে? গীত গোবিন্দ সমাপ্ত হয়ে গেছে? হ্যাঁ স্বামী, তুমি দেখবে চলো, সেই মানুষটা এখনো পালাতে পারেনি, শয্যার মধ্যে তিনি শয়ন করে আছে, আমার সঙ্গে দেখবে আসো। এই তো, এই তো, এই মুহূর্তে ভগবান আমার অন্তর্ধান হয়ে গেছে। এই তো ছিল, কোথা গেল? এই তো ছিল, কোথা গেল? কোথায় গেল আমার সেই পদ্মা? কোথায় তিনি? বিশ্বাস করো স্বামী, এই মুহূর্তে আমি এখানে শয্যা রচনা করে দিয়েছি, তিনি শয়ন করেছি। তুমি বিশ্বাস করো। ভগবান ভক্তের কষ্ট সহ্য করতে না পেরে ঘর হতে চোয়া চন্দনের গন্ধ বাহির হতে লাগলো। তুমি দেখবে চলো স্বামী, অসমাপ্ত গীত গোবিন্দ সমাপ্ত হয়ে গেছে। ছুটতে ছুটতে গিয়ে দেখছে জয়দেব গোস্বামী পুস্তকটি খোলা আছে। বাঁকা শ্রীহরি লিখেছে তো বাবা, বাঁকা হাতে লিখেছে, বাঁকা শ্রীহরি লিখেছে, তাই লাইন দুটো বাঁকা হয়ে গেছে।
খণ্ডলং মম শিরসি মণ্ডলং দহি পাদ পল্লব মোদরং শরাকরল খণ্ডলং মম শিরসি মণ্ডলং দহি পাদ পল্লব মোদরম। পদ্মা, তুমি পেয়েছো পদ্মা, তুমি পেয়েছো। আমি পাইনি, আমি পাইনি পদ্মা, আমি পাইনি। কি বলছো, কি বলছো স্বামী? আমি তো কিছু বুঝতে পারছি না, আমি তো কিছুই বুঝতে পারছি না। পদ্মা, তোমার ঘরে কে এসেছিল জানো? কে এসেছিল? আমার ঘরে কে এসেছিল? তোমার ঘরে সেই বনমালী হরি এসেছিল, যাকে আমরা যুগ যুগ ধরে খুঁজে বেড়াচ্ছি, সেই অনাদিরাদি ভগবান এসেছিল। কি বলছো স্বামী? সেই ভগবান আমার কাছে এলো আর আমি ধরতে পারলাম না। ভগবান, তুমি চলে গেলে, দেখা দিয়ে চলে গেলে, আমার কাছে এলে আর দেখা দিয়ে চলে গেলে। পদ্মা, তুমি তাকে সেবা দিয়েছো? হ্যাঁ স্বামী, আমি তাকে সেবা দিয়েছি, আমি তাকে শয়ন করিয়েছি, এই হস্তে তাকে সেবা দিয়েছি। পদ্মা, তুমি তাকে বলো সেই বনমালী রূপ ধারণ করে সেই রাধা রানীকে নিয়ে বৃন্দাবন আমাদেরকে দর্শন করাতে। তুমি বলো পদ্মা, তুমি বলো। পদ্মাবতী করজোড়ে ভগবানের চরণে বলছি, দয়াময়, আমার কাছে এসে তুমি চলে গেলে, আমি তোমায় ধরতে পারলাম না, আমি তোমায় ধরতে পারলাম না দয়াময়, আমি তোমায় ধরতে পারলাম না। দয়াময়, একটিবার তোমার বনমালী রূপ দর্শন দাও, তোমার সেই যুগল রূপ আমায় দর্শন দাও, তোমার সেই যুগল রূপ দর্শন দাও। তাই ভগবান আমার কি করলেন? ভক্তের কথা রাখতে রাধারানীকে বামে নিয়ে ভগবান অধরে মুরলীটি ধারণ করে দাঁড়িয়েছেন। পদ্মাবতী দেখে, স্বামী দেখো, ওই তো আমার দয়াময়, কি সুন্দর মূরতি রূপ, এত সুন্দর মধুরম মনোরম রূপ আমি কখনো দর্শন করিনি। মধুময় বৃন্দাবন রাধারানীকে নিয়ে আমার ভগবান দাঁড়িয়ে আছে, তুমি দেখতে পাচ্ছ স্বামী? পদ্মা, আমি তো দেখতে পাচ্ছি না, আমি তো দেখতে পাচ্ছি না। পদ্মাবতী ভগবানকে করজোড়ে বলছি, দয়াময়, আমার স্বামী কেন দেখতে পাচ্ছি না দয়াময়, বলে দাও। ভগবান বললেন, শোনো পদ্মা, জয়দেব সারা জীবন কৃষ্ণ বৃন্দাবন বলেছে, কোনোদিন রাধা বৃন্দাবন বলে নাই। সারা জীবন ভেবেছে নারী নিচু জাত, তাই তুমি জয়দেবকে ছুঁয়ে জয়দেবকে স্পর্শ করে দাঁড়াও আর রাধা কৃষ্ণ বৃন্দাবন বলো, তবেই তোমরা দর্শন পাবে। তাই রাধা কৃষ্ণ যুগল, জয়দেব পদ্মাবতী যুগল, সবাই মিলে একটু উঠে দাঁড়িয়ে বলো রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি। যুগলে যুগল দর্শন হচ্ছেন বাবা। আনন্দ নবঘন হেরি সুন্দর নয়ন বীরা, চরণের শরণ নীলা, হেরি সুন্দর ভুবন
জয় আনন্দ নব ঘন শ্যাম, হেরি সুন্দর নয়ন ভীরা, চরণে শরণ নিলাম, সুন্দর এই ত্রিভুবন ধাম।
একটু হাত তুলে জয় আনন্দ নব ঘন হেরি সুন্দর নয়ন বীরা, চরণ শরণ নীলা, হেরি সুন্দর ত্রিভুবন
জয়
জয় আনন্দ নব ঘন শ্যাম, হেরি সুন্দর নয়ন অভিরাম, চরণ শরণ নীলাম, ধন্য
চরণে শরণ নিলাম, ত্রিভুবন ধাম।
কৃষ্ণ যে ভক্ত ভিখারি, কৃষ্ণ যে বন বিহারী।
কৃষ্ণ যে ভক্ত ভিখারি, কৃষ্ণ যে বন বিহারী,
একটু হাত তুলে মায়েরা। কৃষ্ণ যে ভক্ত ভিখারি, কৃষ্ণ যে বন বিহারী,
আরে কৃষ্ণ মুরারি, নামেতে পাই মোক্ষধাম।
নামের জয় আনন্দ নব ঘন শ্যাম, হেরি সুন্দর নয়ন মীরা, চরণ শরণ নীলা, হেরি সুন্দর ত্রিভুবন
জয় আনন্দ নব ঘন শ্যাম, সুন্দর নয়ন ভীরা, চরণে শরণ নিলাম, সুন্দর ত্রিভুবন ধাম।
জয় আনন্দ নব ঘন স্বামী
চরণ শরণ নীলাম, ধন্য ত্রিভুবন ধাম, ধন্য ত্রিভুবন ধাম, ধন্য ত্রিভুবন ধাম।
বলো রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি।
জয় জয়।
কি মা, রাধা কৃষ্ণের লীলা দর্শন করলেন তো? হ্যাঁ হ্যাঁ কি না? তাই একটু হোলির গান দিয়ে আমরা আস্বাদন করে লীলা সমাপ্ত করে দেব।